ওকে, আসসালামু আলাইকুম। চলেন আজকে হচ্ছে আমরা একটা টপিক সম্পর্কে জানবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিং। আমাদের আজকে ক্লাসের টপিকের নাম হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিং। তো কিভাবে আমরা ইনস্টাগ্রাম মার্কেটিং করে ইনস্টাগ্রাম প্রমোট করতে পারবো সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানবো। ওকে, আমি বাকি যে সমস্ত ট্যাবগুলো ছিল প্রত্যেকটা ট্যাবগুলোকে কেটে দিচ্ছি। তো এটা হচ্ছে ইনস্টাগ্রামের একটা হচ্ছে কি আছে, আমাদের একটা নিশ আছে। সর্ব ফার্স্ট টাইমে হচ্ছে একটা আমাদের নিশ কালেক্ট করতে হবে, ঠিক আছে? তো নিশ বিষয়টা কি? নিশ বিষয়টা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে কোনো একটা বিষয় বা কোনো একটা টপিক সম্পর্কে আমাদের মূলত আলোচ্য বিষয়কে কি বলা হয়? নিশ বলা হয়, ঠিক আছে? নিশ মানে একটা বিষয়, হ্যাঁ, একটা টপিক বোঝায়, এটাকে বলে কি? নিশ। তো ইনস্টাগ্রাম নিশের জন্য আমার কাছে বিশাল একটা লিস্ট আছে। তো এই লিস্টের ভিতর থেকে যার যেটা ভাল লাগে সে সেই বিষয়টা নিয়ে কি করবেন? রিসার্চ করবেন। ক্লিয়ার? রিসার্চ করে অ্যাকাউন্টগুলোকে খুলতে হবে। তো এবার আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে আসলে কে কোন টপিক নিয়ে আগাবেন, মূলত আসলে কেউই কোনো বিষয় সম্পর্কে জানতে মানে বলতে পারবেন না। তো এটা হচ্ছে এই টপিকটা হচ্ছে এই শিটটা হচ্ছে আমি জুমের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি, প্রত্যেকে এই জিনিসটা এখান থেকে সংরক্ষণ করে নেবেন। এই লিঙ্কটা, এই লিঙ্কের ভিতরেই যাবতীয় সমস্ত ডকুমেন্টগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আসেন, এখানে অনেকগুলো কি আছে, টপিক আছে। তো এই টপিকগুলোর ভিতর থেকে সবচাইতে ডিমান্ডেবল সেক্টর কোনগুলো, এগুলাকে আমাদের যাচ পড়তাল করতে হবে। আপনারা জানি যে যে কোনো বিষয় নিয়ে আমাদের যদি কি থাকে কম্পেয়ার করতে হয়, আমরা সেটাতে কি করে কিভাবে করি, গুগল ট্রেন্ডের মাধ্যমে করি। তো এখান থেকে আপনি গুগল ট্রেন্ডে চলে আসবেন একটা ট্যাব নিয়ে, Google trend, googletrend.com। তো এখানে আসার পরে মূলত আপনি এখান থেকে প্রত্যেকটা টপিক বেজ সম্পর্কে আপনি কি করবেন, এখানে দিবেন যে এটা হচ্ছে কোনটাকে কাকে কার সঙ্গে দিচ্ছেন। সাপোজ এখানে আমি ধরেন একটা মানে যে কোনো জাতের কি দিই, এটা হচ্ছে হান্টিং আছে, হ্যাঁ, এটা হচ্ছে মাদার্স, হিঙ্কিং, নেচার্স, গোলফ। আমি আপাতত এই চার পাঁচটা বিষয় নিয়ে আমি একটু কি করব, প্রথমে হান্টিং দিলাম, দিয়ে এটাকে হচ্ছে এক্সপ্লোর করতেছি যে আসলে কোন জিনিসটা আসলে চাহিদা বেশি। এটা বাংলাদেশ না দিয়ে এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ে করে নেবেন, এবং এটা হচ্ছে পাস্ট ডে বলতে আপনি হচ্ছে পাস্ট 12 মান্থ দিবেন, 12 মান্থ না, হ্যাঁ 12 মান্থ দেন, 7 দিন, 30 দিন, 90 দিন, 5 ইয়ার্স, আচ্ছা পাস্ট 12 মান্থ দেন, এক বছর এটা জরিপ করি। হ্যাঁ, এটা হচ্ছে all categories web search. Okay, এই যে জায়গায় হচ্ছে কম্পেয়ার করবেন, কম্পেয়ারের ভিতর থেকে আমি দিছি, এবারে হচ্ছে মাদার, তো মাদারটাকে দিয়ে দিলাম, এর পাশে হচ্ছে দিয়ে দিচ্ছি কি আমি যে সমস্ত বিষয়গুলো নিয়ে আসছিলাম, হিংকিং, হিংকিং কি, মাদার্স কি, এই প্রত্যেকটা বিষয় যদি না জানেন তাহলে কি করবেন, গুগলের কাছে জিজ্ঞেস করবেন আসলে হিংকিংটা কি, ন্যারোস এই বিষয়টা কি। তো প্রত্যেকটা টপিক বেজ আপনি কি করবেন, জানবেন। তো আমি আপাতত 5টা টপিক সম্পর্কে আপনাদের একটা ধারণা দিচ্ছি যে কোন টপিকটা সবচাইতে চাহিদা ফুল বেশি, আবার যেটার চাহিদা বেশি সেটাকে বাকিগুলোর সাথে কি করবেন, যাচ পড়তাল করবেন। তো আপাতত এটা হচ্ছে গলফ। তো দেখেন এটা হচ্ছে গলফটা মোটামুটি একটা 75%, মাঝে মধ্যে 100% আছে। এখানে হচ্ছে হিংকিং, এটা একদম জিরো চাহিদা, এটা মূলত আসলে খুব একটা ভালো না। আমরা মোটামুটি একটা নিশ পাইলাম হচ্ছে গলফ। হ্যাঁ, ওকে। আসেন গলফ জিনিসটা কি, এই জিনিসটা আমরা একটু গুগলের কাছ থেকে জানি। তো golf, golf.com, golf means, golf means, আসলে গলফ জিনিসটা কি, আমি একটু ইমেজে ক্লিক করতেছি। তো গলফ বলতে এই যে এই টাইপের খেলা বোঝায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা আছেন, এই যে টাইপের খেলাগুলো বোঝায় না, এই যে একটা ব্যাট দিয়ে খেলে, এটার চাহিদা মূলত ভালো। তো আসেন এবার আমি একটা নিশ চুজ করলাম, আমার এই শিটের লিস্ট আপনাদের দিয়ে দিছি। এই 5টা টপিকের ভিতর থেকে আমি চেক করছি আপনারা পুরা এই বিষয়গুলোর ভিতর থেকে সবকিছু কি করবেন। এখানে হেলদি আছে, বিউটি আছে, pets, birthday, fishing, luxury, লয়াং, family, তারপরে কি আছে জং, plug, salt, LGBT, science, technology, garden, running, cooking, fitness, এগুলো অনেক কিছু আছে। হ্যাঁ, হেলদি, এই যে holidays, trust, skin, bar, programmer, অনেক কিছু আছে। শর্ট ফুটবল লেভেল, হ্যামস্টার, এই যে এগুলো প্রত্যেকটা বিষয় কিন্তু টপিক আছে। তো প্রত্যেকটা টপিক গুলোকে কি করবেন আপনারা গুগল সার্চ দিয়ে দিয়ে কি করবেন, লিস্ট অ্যানালাইসিস করবেন। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? সবাই ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার আপনারা?
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে, এতটুকু ক্লিয়ার হইলে হয়। আমার আফিফা আপু অনেক কিছু মিস করে ফেলছে। আফিফা আপু আপনাকে হচ্ছে পরবর্তীতে আবারও ভিডিও দেখে দেখে বাকি টপিকটুকু দেখে নেবেন। হ্যাঁ, তাহলে এই টপিকটা প্রত্যেকে কি করে ফেলবেন, গুগল ট্রেন্ড দিয়ে সবকিছু যাচ পড়তাল করে ফেলবেন। ওকে, তাহলে আমি একটা নিশ পাইলাম মূলত আমার এই সেটার ভিতর থেকে আমি প্রথম 5টা সম্পর্কে একটু অ্যানালাইসিস করার পরে দেখি যে গলফ জিনিসটা হচ্ছে সবচাইতে কি বেশি। তো এবার আসেন আমি এই জিনিসটা গলফ সম্পর্কে কি, গলফ মিন্স কি, গলফ মানে হচ্ছে এই যে এই টাইপের খেলাধুলাকে বোঝায়। তো এই প্রত্যেকটা খেলাধুলা আমি বুঝলাম যে এটা এক ধরনের খেলা, এই খেলাটাকে একটা বল রাখে আর বিশাল বড় একটা ব্যাটের মতো আছে, এটা দিয়ে ওটাকে কি করে, পিটন দেয়, যতদূর যায় এই অনুপাতে কি হবে, এরকম বিষয়গুলো থাকে। তো আমার যে নিশ, এই নিশটা সম্পর্কে আপনি গুগলে অথবা ইউটিউব থেকে দুই একটা ভিডিও দেখে নিতে পারেন, আপনার গল্ফ সম্পর্কে ধারণা চলে আসবে। তো আমি যত বুঝতে পারলাম যে আচ্ছা এটা তার মানে আমার নিশ মোটামুটি গুগলের সাজেস্ট অনুপাতে পাস্ট 12 মান্থের ভিতর থেকে টপ একটা নিশ।
কিন্তু আপনি কিন্তু এটা নিয়েন না, আমি কিন্তু জাস্ট এই পাঁচটার ভিতরে আপনাকে দেখানোর জন্য এই পাঁচটা অ্যানালাইসিস করছি। তো আপনি এই পাঁচটার সাথে সাথে প্রত্যেকটাকে কি করবেন, যেটা বেশি ভালো, এটা কেন গল্ফ, তাহলে গল্ফের সাথে আবার আমি গ্লোবাল ওয়ার্মিং, বাইসাইকেলিং, তারপরে যা আছে হচ্ছে ভিন্টা কার্স, এবার আরো যেগুলো আছে বাইক, মোটরসাইকেল, এগুলো যা কিছু আছে, ইয়াক, তারপর luxury, fishing, birthday, fitness, healthy, beauty, pets, এ যা আছে যেটার সাথে বেশি হবে বাকিগুলোর সাথে আবার ওইগুলো কি করবেন, তুলনা করবেন। হ্যাঁ, তাহলে আসল যে নিশটা আছে এই নিশটা চলে আসবে, ঠিক আছে? ওকে, তাহলে এটা আমাদের গেল হচ্ছে নিশ অ্যানালাইসিস, আমরা বুঝলাম। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? ওকে, তো আসেন আমি হচ্ছে মূলত আমার এই ব্রাউজারে দিয়ে আমার বেশ কিছু আইডি দিয়ে কাজ করি, আমার একটা মেইল আছে, আমি ওই মেইলটা দিয়ে মূলত আপনাদের দেখাবো। তাহলে আমি বুঝলাম আমার নিশের নাম কি, গল্ফ। ক্লিয়ার? এবার আসেন আমাকে এবার একটা ইনস্টাগ্রাম আইডি খুলতে হবে। আমি চলে আসলাম, এখানে সার্চ করলাম instagram.com। এটা হচ্ছে আমার এখানে কম্পিউটারে ব্রাউজারিং করা ছিল, আমার এই জায়গায় হচ্ছে তারা অটোমেটিকলি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কি দেখাচ্ছে, তারা আমাকে একটা আইডি দিতে বলতেছে। তো আমার কাছে যেহেতু মেইল নাই, কি নাই, মেইল নাই, আমি আপনাদের এটা একটা হোমওয়ার্ক দিব কিন্তু। হ্যাঁ, তো আপনি এখানে সুন্দর করে কি লিখবেন, যে টেম্প মেইল, টেম্প মেইল লিখে সার্চ দিবেন, অনেকগুলো মেইল চলে আসবে। তো টেম্প মেইলের ভিতর থেকে একটা মেইল আপনার কাছে ভালো একটা প্রফেশনালি যেরকম মেইল মনে হয়, হ্যাঁ, এই টাইপের একটা প্রফেশনাল একটা মেইল নিবেন, অথবা একটা মেইল খুলে নেবেন। আপনারা তো প্রত্যেকে অনেকগুলো মেইল খুলছিলেন না, ওর ভিতর থেকে একটা হচ্ছে নিলেই হবে, ঠিক আছে? তো আমার আপাতত এটাই নিচ্ছি, আমার এই নিশটা। তো এখানে হচ্ছে বলতেছে don't have an account, sign up. আমি হচ্ছে সাইন আপ করতেছি। এই বিষয়ে একটু ভালোভাবে খেয়াল করবেন। হ্যাঁ, তো সাপোজ আমি এটা হচ্ছে গল্ফ আসছে, আমি সাপোজ একটা ক্যাট দিয়ে আইডি খুলবো। হ্যাঁ, কি খুলবো? ক্যাট। তো আমি এখানে গুগলে সার্চ করব BEST best cat, best cat, best top 10 in the world, most beautiful cats in the world. আচ্ছা, এটাও হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি এটাই সার্চ করি। তো এটা হচ্ছে আসছে সেই বিড়ালগুলো। হ্যাঁ, আমার আসলে কি টাইপের বিড়াল দরকার, তো আমি ওখানে গল্ফ পাইছি। আপনারা বিড়াল, কুকুর, এগুলা, ক্যাঙ্গারু, বাঘ, সিংহ এগুলো নিয়ে খুলতে পারেন, তিমি মাছ আছে, এগুলো খুলতে পারেন। তো আমি আমার একটা নিশ সিলেক্ট করলাম, ধরেন সাপোজ আমি একটা বিড়ালের নিশ নিলাম। হ্যাঁ, তো এই বিড়ালের ভিতর থেকে অনেকগুলো আছে, রাশিয়ান ব্লু আছে, এই যে মাইন কোর্স, তারপরে স্কোটিং ফ্লোট, এক্সট্রা শর্ট হির, এরপর র্যাগডল, এরকম অনেক কিছু আছে, অনেক টাইপের বিড়াল আছে, দেখতে পাচ্ছেন? তো এই বিড়ালদের ভিতর থেকে আমি হচ্ছে ছবি দেখব কোনটাকে আমার বেশি ভালো লাগে। এরপরে যেই বিড়ালটা সবচাইতে বেশি ভালো আসবে রেজাল্ট, সেই বিড়ালগুলো কি করতে হবে, আমাকে আবার গুগলে ট্রেন্ডে যাইতে হবে কোন বিড়ালগুলোর চাহিদা বেশি। তো এটা হচ্ছে শর্টথিয়াস। আমার একটা মানে একটা নিশ ছিল, এটা হচ্ছে ব্রিটিশ শর্টথিয়াস। এটার নাম কি? ব্রিটিশ শর্টথিয়াস একটা ক্যাটের নাম। এই যে ব্রিটিশ শর্টথিয়ার, এই যে এই টাইপের বিড়ালটা, হ্যাঁ, এটা হচ্ছে অনেক কিউট একটা বিড়াল। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগছিল, এটার জন্য এই জিনিসটা নিয়েছিলাম আর আগের বারও একবার। তো যাই হোক, এটা হচ্ছে টপিক না, তো আপাতত এখানে হচ্ছে আমি একটা ইমেজে ক্লিক করি। এর কি কি টাইপের দুষ্টামি সব বিড়াল আছে, এই বিড়ালগুলো অনেক কিউট, বুঝতে পারছেন? এর ছবিগুলো দেখে বোঝা যায় না এ অনেক যে কিউট আর অনেক দুষ্টু টাইপের একটা বিড়াল, বোঝা যায় না?
জি জি, দেখা। জি জি।
এর সাইজেই কিন্তু বলে যে হ্যাঁ ও একটা মালি এক পিস, মানে খুব সুন্দর। আচ্ছা, তো আমার একটা বিড়ালের ছবি লাগবে, হ্যাঁ, যে বিড়ালটা আমাকে দেখে একটু ঢঙ্গি স্টাইলে তাকায় আছে, মানে একটু দুষ্টামি মতো করে তাকায় আছে, এটা হচ্ছে আমার একটা বিড়ালের একটা প্রোফাইল পিকচার লাগবে, হ্যাঁ। তো আমি প্রোফাইল পিকচারগুলো খুঁজতেছি, আমার একটা প্রোফাইল পিকচার লাগবে, গুগলের কাছ থেকে নিয়ে নেবেন একটা, যেন একটু দুষ্টু টাইপের দেখা যায়। আমি এরকম একটা প্রোফাইল পিকচার খুঁজতেছি, মানে ও কিছু না কিছু একটু দুষ্টামি করতেছি এরকম টাইপের। এরকম একটা বিড়াল আমি খুঁজতেছি। এটা সুন্দর আছে, এটা আমি নিতে পারি চাইলে। দেখতে পাচ্ছেন ও কেমন হা করে আছে, মানে ওকে দেখে বলছে না ও আসলে শয়তান টাইপের। হ্যাঁ, আমার এটাই পারফেক্ট। তো আমি এটাকে হচ্ছে রাইট ক্লিক করলাম, সেভ ইমেজ অ্যাজ, এখানে ক্লিক করে দিলাম। তো তারা আমাকে বলতেছে কোথায় নেবেন, আমি বলতেছি ডেস্কটপেই দেন, ক্যাট। ঠিক আছে, আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো দেখেন আমার এবার হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ার, আমার হচ্ছে ক্যাট, এটা হচ্ছে আমার নিশ। ঠিক আছে, তো আমি এটা করার আগে আমি সবকিছু কিন্তু কি দিচ্ছি একটা নোটপ্যাডের ভিতরে আমি ওপেন করে নিচ্ছি। তো আমার বিড়ালের নাম, আমার বিড়ালের নামের হচ্ছে একটা ইউজার নেম লাগবে, একটা মেইল লাগবে, ঠিক আছে। তো মেইলটা যেহেতু আমি এখান থেকে নিয়ে ফেলছি, এটা হচ্ছে আমার মেইল, তাহলে এটা হচ্ছে বিড়ালের নাম, এটা হচ্ছে মেইল, তার প্রোফাইল পিকচার এবং একটা বায়ো। তো সবকিছুই আমাদের আপাতত মোটামুটি আকারে হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমাদের বলতেছে মোবাইল নাম্বার আর ইমেইল, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপর আমি হচ্ছে আমার মতো করে একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা যেহেতু একটু সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, এটার জন্য আমি কি করতেছি, স্ক্রিনটা অফ করে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। হ্যাঁ, যে পাসওয়ার্ডটা আপনাদের কাউকে দেখাতে চাচ্ছি না।
ওকে, তো আমার হচ্ছে পাসওয়ার্ডটা ঠিক করা হয়ে গেছে। তো আমি হচ্ছে পাসওয়ার্ডটা একটু এখানে দিয়ে দিব। তো এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। এবার তারা আমাকে বলতেছে যে হচ্ছে কি করেন আপনি আপনার ফুল নাম যেটা আছে ফুল নামটা দেন। তো আমি হচ্ছে ফুল নাম দিব আর একটা ইউজার নাম দিব। তো আমার ফুল নাম হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ার, এটা হচ্ছে আমার ফুল নাম। হ্যাঁ, মানে আমার বিড়ালের নিশ অনুযায়ী নামটা কারণ অনুযায়ী দিবেন, বিড়ালের নিশ অনুযায়ী। হ্যালো, বুঝতে পারছেন? এবার আমাকে মূলত কি দিতে হবে, একটা ইউজার নেম দিতে হবে। হ্যাঁ, ইউজার নেমটা কি স্টাইলে হয়, ইউজার নেমটা হবে হচ্ছে বড় হাতের ছোট হাতের সবকিছু মিলায়। হ্যাঁ, ব্রিটিশ শর্ট হেয়ার। আচ্ছা, এটা দিলে কি নিবে? সাইন আপ দিয়ে দেখি কি বলে। আচ্ছা, মেবি এটা আমার কাছে নিবে না। আচ্ছা, আমি হচ্ছে সাইন আপ করে নিব। হ্যাঁ, আমার এখানে সাইন আপ দেখাচ্ছে না কেন? আচ্ছা, যাই হোক, আপনারা এই স্টাইলে কি করে নেবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? এরকম ভাবে প্রত্যেকেই একটা নিশ বেস কি করবেন, অ্যাকাউন্ট খুলে ফেলবেন। অ্যাকাউন্ট যখন খুলে ফেলবেন ওই জায়গা থেকে আপনি কি করবেন,